কি বলছেন
যে ভারতবর্ষের যতজন এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী হয়েছে, যদি তুল্যমূল্য বিচার করা যায়, তাহলে যে কথাটা বলতে খারাপ লাগবে, উনি হলেন সবচেয়ে নিকৃষ্ট মানের একজন ব্যক্তি। এত মিথ্যাবাদী আর এত হচ্ছে যে চটকদারি কথা, 5 বছর আগে যেগুলো বলেছিলেন তার একটা শব্দ উচ্চারণ করছেন না, আজকে দিনের শব্দ ভুলে গেছেন। 5 বছরে একটা কথা এরকম বেমালুম হজম করে দিতে পারেন, এরকম প্রধানমন্ত্রী ভারতবর্ষ আগে কখন দেখেননি। ভোটের আগে বললে জিতলে 15 লক্ষ টাকা, এখন আর 15 টাকাও দেওয়ার কথা একবার উচ্চারণ করছেন না। যখন তলানিতে চলে গেছিলো ওনার জনপ্রিয়তা, তখন আর একটা ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে এখন শুধু একটাই সেন্টিমেন্ট মানুষের মধ্যে, জাতীয়তাবাদী সেন্টিমেন্ট তুলে ভোটের বৈতরণী পার হতে চাইছে। কিন্তু জাতীয়তাবাদী সেন্টিমেন্ট নিশ্চয়ই আমাদের দেশের জাতির মানুষের থাকবে, কিন্তু তাদের পেটের খিদার যন্ত্রণা, তাদের বেকারত্বের যন্ত্রণা, কৃষকের আত্মহত্যার যন্ত্রণা, এগুলো অনেক বেশি তীব্র। এই বিষয়গুলোর সামনাসামনি দাঁড়াতে হবে। যারা বলছেন নির্বাচনে প্রচারে ওই বুক বাজিয়ে, হ্যাঁ 23 তারিখে মে, 23শে মে যেদিন ফল প্রকাশ হবে সেদিন বুঝতে পারবেন যে মানুষের পেটের খিদের জ্বালা কতটা, মানুষের বেকারত্বের যন্ত্রণা কতটা, কৃষকের আত্মহত্যার যন্ত্রণা তার পরিবারের কতটা দাগ কাটে। একটার পর একটা শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। গতকালই একটা সমীক্ষা বেরিয়েছে, সেই সমীক্ষার ভয়াবহ যে নোট বাতিলের পরে 50 লক্ষ মানুষ কাজ হারিয়েছে, যারা শিক্ষিত বেকার যুবক, তাদের সবচেয়ে ভবিষ্যৎ অন্ধকার। এই বিজেপি গভর্নমেন্টের সময় গোটা দেশটাকে রসাতলে পাঠিয়েছে। আর এই রাজ্যের কথা এর চেয়ে আলাদা করে আর কি বলবো। হ্যাঁ, ওনাকে ঢপবাজ বলেছিলাম, এনাকে কিছু বলতে গেলে আমার নিজের রুচিতে বাঁধবে, আমি কিছু বলবো না।
দাদা? একটা প্রশ্ন, যে সূর্যকান্ত মিশ্র দুদিন আগে এখানে এসেছিলেন, এসে উনি বলে গেছেন ইতিমধ্যে যে দুটো ভোট হয়েছে বা আজকে যে তিনটে ভোট চলছে,
হ্যাঁ, আমি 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 রাজনৈতিক অ্যাস্ট্রোলজার নই, ওটা আমি বলতে পারবো না।
না না অ্যাস্ট্রোলজির কথা হচ্ছে না, বলছেন উনি যেটা সূর্যকান্ত মিশ্র বলে গেছেন 10 থেকে 12টা আসন একটা সিক্রেট নেক্সাস যাকে বলে সেইখানটায় দাঁড়িয়ে টিএমসি বিজেপির হওয়ার জন্য।
হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এটা কি, এটা যে কোনো সচেতন, আমার রাজ্যের যে কোনো সচেতন নাগরিক যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, যিনি বাঁকুড়া লোকসভায় গতবারে জিতলেন, তাকে ক্যান্ডিডেট করা হলো বাঁকুড়া থেকে তুলে নিয়ে গিয়ে কোথায় না আসানসোলে। কেন করা হলো? কাকে সুবিধা করে দেওয়ার জন্য? আচ্ছা, আপনার তমলুক আসনে একজন হচ্ছে যে বিজেপির ক্যান্ডিডেট করা হলো, যিনি রাজনীতির সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, কীর্তন গেয়ে বেড়ান, তাকে ক্যান্ডিডেট করা হলো। এরকম একটার পর একটা আসন ধরে ধরে বলে দেওয়া যায়। যিনি পার্লামেন্টে জিতেছিলেন, নূতন দলে যোগদান করলেন বোলপুরে, তাকে সেখানে ক্যান্ডিডেট না করে নিয়ে এসে যাদবপুরে করা হলো। এসব ব্যাখ্যা সচেতন মানুষ জানেন এবং আমাদের নেতারা যা বলছেন তা দায়িত্ব নিয়ে তারা বলছেন। আমি ওই নেতৃত্বের ওই জায়গায় নেই। সাধারণভাবে আমি মনে করি একজন সচেতন ভোটার হিসাবে, সচেতন নাগরিক হিসাবে, যে ওই যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদির যে বোঝাপড়া, সেই বোঝাপড়া পরিষ্কার এবং মানুষ কিন্তু সেই বোঝাপড়া ধরে ফেলেছে। যতই উপরে আর কি ওই মক ফাইট দেখানো হোক, যুদ্ধ দেখানো হোক, মানুষ কিন্তু জানে যে কি অবস্থা চলছে। এই 5 বছরে এই সরকার থাকার সময় পশ্চিমবাংলা আরএসএসের ইউনিটের সংখ্যা বাড়লো 5 গুণ। কিসের জন্যে? একদিকে ইমাম মাতা মুয়াজ্জিম মাতা দেয়া হচ্ছে সংখ্যালঘুদের যাতে বেশি করে একদিকে করে দেয়া যায়, আর উল্টো দিকে যাতে হিন্দুদের পুরোহিত যাজকদের খেপিয়ে তুলতে পারে বিজেপি, তার জন্যে পরিষ্কার যাতে বিভাজন করে দেওয়া যায়, তার রাজনীতি হচ্ছে যে চলছে। আর কেউ কিছু করেনি। 5 বছর আগে এনে ওই যে যমুনা পাড়ের দাদা হাত দিয়ে বলেছিলেন সরকার এনে দিন নারদা সারদা। 5 বছর পরে এখন ভোটের সময় নারদা সারদা মনে পড়েছে। আর এরাও সেই জন্য নারদা সারদা ওখানে যাও
আচ্ছা, ভারতী ঘোষ আপনার বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিলেন, এবার তো তিনি প্রার্থী
না। ভারতী ঘোষ যে কেসে আমি আজকে এসেছি এই কেসে চার্জশিট জমা দেয়নি, কিন্তু পরে উনি এমন মহান মহীয়সী, উনি তো মা বলে ডাকতেন।
না, এটা নয়।
তা এখন হচ্ছে যে কে সৎমা না কে সৎমায়ের হ্যাঁ সন্তান, এখন ভবিষ্যৎ তার বিচার হবে। যাকে মা বলে ডাকতেন তিনি সৎমা, না যে হচ্ছে যে মা বলে ডাকতো যে সন্তান তিনি সৎমায়ের সন্তান। হ্যাঁ।